হায় ভগবান, দেখুন অবস্থা। আমি আনমনে আলমারি গোছাচ্ছিলাম, কখন লাফ দিয়ে ওইখানে উঠে গেছে। এটা কি গেছো বাঁদরের থেকে কম নয়, গেছো বাঁদরের থেকে কম নয়। দেখুন কোথায় উঠে বসেছে। এই বেটু, এত উঁচুতেও লাফ দিতে পারে, কি লাফ দিতে পারে, লম্ফ ঝম্প করতে পারে, মানে কি বলবো। আপনারা হয়তো কেউ কেউ ভাবেন যে আমি হয়তো ইচ্ছে করে উঠিয়ে দিই, মানে আমি উঠিয়ে দিই তারপরে ভিডিও করি, কিন্তু নয়। যারা ভিডিওগুলো ভালোভাবে দেখেন তারা কিন্তু জানেন যে ও কীভাবে কি পরিমাণে লাফ দিতে পারে উঁচুতে। ওপরে যে ছাদে যে এসির এসিগুলো রাখা, সেইগুলোর ওপরে উঠে যায় ও। তারপরে তো ওর ওপরে সব বালতি টালতি দিয়ে বা টপ ফপ দিয়ে রেখেছি, এই রকম করে। কেউ কেউ মানে আমাকে কমেন্ট করেন যে কি আপনি নিজে উঠিয়ে দিয়ে ন্যাকামি করছেন, কিন্তু না, ও নিজেই উঠে যায়। তো সেই যখন উঠলো সেই মুহূর্তটা তো আর আমি ফোনটা অন করিনি, তো কি করে দেখাবো বলুন। তবে নামাটা অবশ্যই দেখাবো। আয় আয় হনুমান ছেলে, আয় আয়। বাবা, কতদিন পরে এত সুন্দর আরাম পেয়েছে, আর যায় আর নামে। জানলাগুলো তো ওর সামনে খোলাই যায় না, লাফ দিয়ে উঠে যাবে আর নামতেও চাইবে না। চল আমার সোনামা, আছো, নামো, দুত্তুপনা নামো, আছো। এই দেখো, এই দেখো, আছো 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 আছো। এই যা নামছে, এই যা নামছে। আছো, চলে আছো, চলে আছো। তুমি দেখিয়ে দাও তো যে তুমি নিজে নামতে পারো, নিজে উঠতে পারো। ওঠাটা তো আর দেখাতে পারছি না, নামাটাই দেখাচ্ছি। আসো আসো, নেমে যাও, নেমে যাও, চলো চলো ছাদে যাই, আসো, চলে আসো, আছো আছো, আরে আছো, নেমে আয়। ওরকম ভাবে দেখলে কি হবে, তাড়াতাড়ি আয়, ছাদে যাবো, তাড়াতাড়ি আয়, চলে আয়। ছাদের কি অবস্থা দেখতে হবে তো, ঝড় বৃষ্টিতে মনে হয় সব গাছপালা উল্টে পড়ে আছে। আয় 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 আয়, তুই থাক, আমি চলে যাচ্ছি ছাদে। এই বেটু, বেটু এইদিকে দেখ, ওই দেখুন ওখানে বসে রয়েছে। আয়, ছাদে যাচ্ছি, আয়।
আছো আছো, তাড়াতাড়ি আছো, ছাদে যাচ্ছি, চলো তাড়াতাড়ি যাবো, সত্যিই যাবো ছাদে, আছো। বিশ্বাস করতে পারছে না, ভাবছে মা মিথ্যে কথা বলছে না তো। দেখুন অবস্থা, নামতে গিয়েও আবার ওদিকে চলে গেল। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। হ্যাঁ উঠে তো গেছে, এখন ভয় পাচ্ছে, এতটা নিচু। এবার এবার এই জানলাটা অনেক উঁচু, ভয় পাচ্ছে এখন নামতে। আছো আছো, তাড়াতাড়ি আসো। এ মা, এ বাবা, এ কি কাণ্ড! আছো আছো, তাড়াতাড়ি আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। ও বাবা, এ কি বোকা ছেলে, এদিক দিয়ে তো নামবে না, এদিক দিয়ে নামবে না, এই দিক দিয়ে নামবে। এ কেমন বোকা ছেলে। আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, আসো, নেমে দেখো সবাইকে, নেমে দেখো। ইয়া, এই তো, এই।